এই আন্দোলন বন্ধুরা, বাংলার ছাত্র সমাজের সম্মিলিত শক্তি, বাংলার মানুষের সম্মিলিত শক্তি বাংলার ইতিহাস বদলে দেওয়ার জন্য যথেষ্ট। বাংলার মানুষেরা, বাংলার মেহনতি মানুষেরা ইতিহাস গড়েছে, আবারও ইতিহাস গড়বে। আমরা বলে দিতে চাই, আমাদের সাথে লাগতে আসবেন না, আমাদের সাথে লাগতে আসবেন না, আমাদের দাবি মেনে নেন। আমরা পড়ার আসলে আমরা ছাত্র, আমরা পড়তে যেতে চাই, কিন্তু যদি রাজপথই আমাদের ঠিকানা হয়, রাজপথকে দুর্গ করে তোলা হবে। বুলেট খাওয়ার জন্য এই বুক প্রস্তুত, বুলেট দিয়ে আমাদেরকে দমন করা যাবে না, যাবে না, যাবে না।
এই আবার বলো, ধরে নিয়ে গেছি।
আমাদের ভাইদেরকে, নাহিদ ভাই, সারজিস ভাই এবং হাসনাত ভাইকে আপনার আলোচনার জন্য নিয়ে গেছেন। আলোচনা করুন, কোন প্রকার মানসিক কিংবা শারীরিক ভাবে কোনো নির্যাতন করা হলে এই ছাত্র সমাজকে কিন্তু আপনারা থামাতে পারবেন না। এই ছাত্র সমাজ কিন্তু জবাব দিতে জানে, এই ছাত্র সমাজ জেলের তালা ভাঙতে জানে। এ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আপনারা কি ভয় পাচ্ছেন? ভাইদেরকে নিয়ে গেছে বলে আপনারা ভয় পাচ্ছেন? আমরা ভয় পাচ্ছি না। আমরা প্রয়োজনে প্রত্যেকেই যেখানে নিয়ে গেছে আমরা সেখানে যে তাদেরকে যদি জেলে বন্দি করা হয়, আমরা সবাই জেলে চলে যাব। প্রয়োজনে আমরা জেলের তালা ভাঙবো, ও জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, আমার ভাইকেই আনবো, জেলের তালা ভাঙবো, আমার ভাইকেই আনবো, জেলের তালা ভাঙবো। হুমকি দিয়ে আন্দোলন, ধমকি দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, হুমকি দিয়ে আন্দোলন, ধমকি দিয়ে আন্দোলন। আঠারোর হাতিয়ার, আঠারোর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো একবার।
আমাদের।